সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঈদুল আজহার গিয়াসপুর বাজার গরুর বাজার থেকে বাজার কমিটির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি ক্রেতা বিক্রেতার শুভেচ্ছা এবং স্বাগতম, ঈদ মোবারক। প্রিয় ভাই, আমাদের কাপাসিয়ার গাজীপুরে বারিশাবর ইউনিয়ন ঐতিহ্যবাহী গিয়াসপুর বাজারের বিশাল গরু, মহিষ, ছাগল, ভেড়া যে নিয়ে আসছে ঈদুল আজহার, সকল ক্রেতা বিক্রেতা জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। প্রিয় ভাই, বাংলাদেশের ঈদুল আজহার লক্ষ লক্ষ গরু কোরবানি দিবে, ছাগল কোরবানি দিবে, মহিষ কোরবানি দিবে, ভেড়া এগুলি কোরবানি দিবে। মুসলমান সারা বিশ্বের এই মুসলমানের প্রতি বছরে কিন্তু এই কোরবানি যারা দিবেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আপনার বাড়ির আশেপাশে যারা কোরবানি দিতে পারে না তাদেরকে আপনারা আমরা সবাই মিলে তাদেরকে যেন গরুর মাংস, খাসির মাংস, যে যে আপনারা কোরবানি দিন তাদেরকে মহিষের মাংস তাদেরকে দিবেন এবং তাদের পাশে থাকবেন এবং তাদেরকে খোঁজ খবর নেবেন। তাদের আপনি যেরকম কোরবানি দিচ্ছেন এবং পাশে পাশে যারা কোরবানি দিচ্ছে না তাদেরকে খোঁজ খবর রাখবেন, তারা কিভাবে চলাফেরা করছে, কিভাবে মাংস পাচ্ছে কি পাচ্ছে না, এগুলি আমাদের মুসলমানের দায়িত্ব। ভাই, আমরা কোরবানি দিলে চলবে না, সকল মুসলমান আমরা ভাই ভাই, সবাই কিন্তু কোরবানি দিতে পারে না। ভাই, রিজিকের মালিক আল্লাহ, আমরা সবাই চেষ্টা করি মুসলমান ভাই ভাই সবাই মিলেমিশে যেন কাজ করি। প্রিয় দর্শক, এখন অনেক বিক্রেতা ক্রেতা সবাই কিন্তু কোরবানির পশু, মহিষ, ছাগল ভাড়া কিনতে আসছে আমাদের গিয়াসপুর বাজারের যে ঐতিহ্যবাহী বাজার নামে যে পরিচিত গিয়াসপুর বাজার। আমার জানা মতন এই গিয়াসপুর বাজার কমিটির সকল সার্বিক সহযোগী দেখতে পাচ্ছেন, কমিটিরা বসে আছে, রওনা লিখতেছে এবং সবাই কিন্তু অত্যন্ত মনোরম পরিবেশে কিন্তু এখানে রওনা যারা গরু কিনে তারা বিক্রি করে তাদের সাথে ভালো ব্যবহার করে। প্রিয় ভাই, আমরা এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকব।